আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা। তো আমরা একজনকে বারোটা করে মিষ্টি দিয়েছি, দুই মিনিট সময়, যে দুই মিনিটে যে শেষ করতে পারবে সে আজকে হবে আমাদের বিজয়। আর যে দুই মিনিট শেষ করতে পারবে না তাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। তো দেখা যাক কে পারে আজকে। ভাই সাথে সাথে রেডি, দেখা যাক কি হয়।
তাহলে আমার এটা আমি খাই নিলাম কিন্তু।
দুই মিনিট সময়, দুই মিনিট শেষ করতে পারলে পরেই পুরস্কার দিতে পারবে।
গলা শুকিয়ে যাচ্ছে এটা দেখতে দেখতে।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক সে কি করতে পারে লাস্ট পর্যন্ত।
ও বাবা, কুতি ফেললি।
দেখা যাক কি হয়। সাতচল্লিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক কি হয়, সে শেষ করতে পারে না দুই মিনিটে।
আমার খাইবেই দিচ্ছে না।
দেখা যাক কি হয়।
ও নদীর টাকা সেরে
এক মিনিট হয়ে গেছে অলরেডি। দেখা যাক কি হয়, দেখা যাক তার চেষ্টা চলছে। এক মিনিট দশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক কি হয়,
একটা বাকি যাবেনি। দুই মিনিটে তো মিষ্টি শেষ হয়ে যাবে।
দেখা যাক কি হয়, সে দুই মিনিটে শেষ করতে পারে কিনা। দেখা যাক, এক মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক কি হয়,
কোথায় যায় যাই থামা
দেখা যাক কি হয়, দেখা যাক তার চেষ্টা চলছে। এক মিনিট ছয়চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক সে শেষ করতে পারে নাকি দুই মিনিটে। দেখা যাক কি হয়।
শেষ। বাসি ফুদলি বন্ধ হয়ে যাবে।
দুই মিনিটে আটটা মিষ্টি খেতে পারছে। আমরা পরবর্তী প্রতিযোগিতা দেখা যাক কি করে, দুই মিনিটে খেতে পারে না, দেখা যাক। তারপর শুরু করা যাক, দেখা যাক কি হয়। রেডি তো? দেখা যাক কি হয়। দুই মিনিট দেখা যাক কটা খেতে পারে। একজন দুই মিনিটে আটটা মিষ্টি খেতে পারছে। দেখা যাক পরবর্তী প্রতিযোগিতা কি করতে পারে দুই মিনিটে। দেখা যাক কি হয়,
এই কথা বলা যাবে না, বিভ্রান্ত করা যাবে না।
দেখা যাক তার চেষ্টা চলছে। দেখা যাক কি হয়। তিরিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি।
দেখা যাক কি হয়। যে দুই মিনিটে সবচেয়ে বেশি মিষ্টি খেতে পারবে তাকে কিন্তু আজকের বিজয় ঘোষণা করা হবে।
কোনে দেবো?
দেখা যাক কি হয়।
খাওয়া লাগবে আর লাগবে সেই স্বাদ।
হুম
পুষ্পান্ন সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক তার এখনো অনেকগুলো মিষ্টি খাওয়া বাকি আছে।
এই কথা বলে না, কথা বলে না, ওরা
দেখা যাক কি হয়। এক মিনিট হয়ে গেছে, তার এখনো অনেকগুলো মিষ্টি খাওয়ার বাকি আছে।
নিশ্চয় জিতবে, সবাই উৎসাহ দাও।
দেখা যাক কি হয়, দুই মিনিটে পারে কিনা।
টাকা তোর মা
দেখা যাক কি হয়। এক মিনিট আঠারো সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক কি হয়।
ওর তেজটাও আর বাড়তেছে না।
হুম কই দেয় না টাইম টাইম মনে ভয় করে, বুঝো না।
মাত্র এক মিনিট আধা ঘন্টা।
এক মিনিট একত্রিশ সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক কি হয়, সে দুই মিনিটে খেতে পারে কিনা।
টাইম অফ করে দে।
না,
না না, ও পানি খাই দেবে।
কে হে ও খাবি, ও মন মতো খাবি, দোষ উদ্দেশ্য হলো মিষ্টি খাওয়া উদ্দেশ্য।
পঞ্চাশ পানি ডাকে খেয়ে দিবি।
দেখা যাক শেষ করতে পারে কিনা। এক মিনিট একান্ন সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক কি হয়।
এই কথা বলে না তোমরা, টাইম বলা যায় না।
মুখের মধ্যে মিষ্টি থাকলে পরে কিন্তু সেটা ধরা হবে না, সেটা কিন্তু বাদ ধরা হবে।
নিলে ওটি মুখের মধ্যে নিলে মুখে।
দুই মিনিট শেষ। তো আপনারা দেখতে পেয়েছেন যে একজন দুই মিনিটে আটটি মিষ্টি খেতে পারছে, আর পরবর্তী জন আর দুই মিনিটে হচ্ছে সাতটি মিষ্টি খেতে পারছে।
তিনটি উনকে তারা চিনে নে। লাটু পারে না, লাটু প্রথমে সবার প্রথমে মারেছে।
তো আজকের বিজয় আমাদের বিজয়কে আমরা পুরস্কার তুলে দেবো, আপনি দেখতে থাকুন।
মিস্টার রবুল হোসেন বলে দাও।
তাকে তুলে দেবো আমরা এক প্যাকেট আটা, এক প্যাকেট নুডলস, এক প্যাকেট সেমাই,
তালি তালি তালি
আর যে পারে না তাকে আমরা শান্ত হিসাবে তুলে দেবো এক প্যাকেট মুড়ি।
তালি তালি দাও।
তো আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আপনাদের শেয়ারে আমাদের ভিডিও করার উৎসাহ বাড়বে।
হেনে কি দোকানদার দোকানদার দেখলা।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।